সরকারি মানে আওতাভুক্ত একটা স্কুলে কাজ করে আমাদের বোনাস টোনাস কোনো কিচ্ছু নেই। এই বোনাসটা পুজোকালে আমাদের তো ছেলে মেয়েও আছে ঘরে, নিজেদের কথা বাদ দিলাম, ছেলে মেয়ের একটা জামা কাপড় দেওয়ার জন্য তো সরকারের একটু ভাবা উচিত। সারাদিন সকাল সাড়ে দশটা থেকে চারটে পর্যন্ত আমাদের স্কুলে খাটতে হয়, কিন্তু আমাদের কোনো সম্মান বলে স্যার বলুন, বিডিও অফিসের কোনো স্টাফ বলুন, আমাদের সম্মান দিতে এরা জানেই না।
অদ্ভুত ব্যাপার যে বারো মাস কাজ করিয়ে দশ মাসের বেতন দেওয়া। এই টাকাটার নাম অনারারিয়া, সাম্মানিক, মজুরিও বলা হয় না, আর কিচ্ছু নেই। ছুটি, D A, pension, gratuity, G P F, accidental benefit, চিকিৎসাকালীন ভাতা, কোনো ছুটি ছাটা, ইনক্রিমেন্ট কিচ্ছু নেই।
তেরো সাল থেকে কাজটায় লেগেছি। আমরা আরবান্দি শান্তিপুর ব্লকে যে আরবান্দি নেতাজি বিদ্যাপীঠ স্কুল থেকে এসেছি।
নেতাজি চাকদা রামলাল একাডেমিতে চাকরি করি। আমি চোদ্দো চোদ্দো সালের চোদ্দোই আগস্ট থেকে আমি জয়েন করেছি।
কেউ কুড়ি বছর, কেউ দশ বছর, তারও বেশি সময় ধরে অনেকে কাজ করছে, অনেকের বয়স হয়ে গেছে, তাদের কোনো বসে গেলে যে একটা এককালীন থোক ধরা টাকা কি পেনশন এসব দেওয়ার কথা, সরকার সেটা আমাদের কথা কোনো দিনই ভাবছে না।
কাজ তবু কাজ নয়। মিড ডে মিল কর্মীরা যেন সরকার পোষিত পরিচারিকা বা কাজের লোক। একটি স্কুলের ইকোসিস্টেমে এক প্রকার অদৃশ্য থেকে প্রতিনিয়ত শ্রম দিয়ে যাওয়া। বেতন নেই, আছে সামান্য টাকা সম্মানী। যদিও মিড ডে মিল কর্মীরা বলছেন স্কুলের ভিতরে বা সরকারের তরফে সম্মান কোথাও নেই। তাই তারা মূল স্রোতের রাজনৈতিক দলের ছাতার তলায় থাকা ট্রেড ইউনিয়নগুলোর বাইরে দাঁড়িয়ে, ভোট সর্বস্ব রাজনীতির বাইরে দাঁড়িয়ে নিজেদের সংগঠন গড়ে তুলেছেন। প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছেন হকের দাবি আদায় করে নেওয়ার লক্ষ্যে, আরেকটু ভালোভাবে বেঁচে থাকার লক্ষ্যে।
আমরা শান্তিপুরে শান্তিপুর জন উদ্যোগ বলে একটা সংগঠন করতাম, যেটা বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। সেই লকডাউনের সময়ই কিছু মিড ডে মিল দিদি আমাদের সাথে যোগাযোগ করেন। জন উদ্যোগে কিছু শিক্ষক আছেন যারা স্কুলে পড়ান, তাদের সাথে যোগাযোগ করেন এবং তারা বলেন যে তাদের দাবি নিয়ে কোনো সংগঠন, কোনো রাজনৈতিক দল কোনো কথা বলে না, তা তারা কিছু করতে চান। শান্তিপুরগতভাবে কাজ করে যে সংগঠন, সেই সংগঠন কি এই দায়িত্ব নিতে পারবে? এরকম একটা প্রশ্ন আমাদের মধ্যে ছিল। তা সত্ত্বেও আমরা এটা নিয়ে এগোবো ঠিক করি। এই দাবি দাওয়াগুলো কোনোটাই তো শান্তিপুরগতভাবে পূর্ণ হওয়ার নয়।
সেই উদ্যোগে দিদিরা ব্যাপকভাবে সাড়া দেন।
আমাদের সংগঠনের নাম আম্মা। হ্যাঁ, আমাদের সংগঠনের কোনো রাজনীতি দলের লেজুর হয়ে নেই আমরা।
আমাদের মূল বিষয় বাচ্চাদের খাবারের বরাদ্দ বৃদ্ধি।
মাইনেটা বাড়াতে হবে। এবার আমরা যে কাজটা করি তার কোনো মজুরিই নেই। পঞ্চাশ টাকা মজুরিতে কি কোনো কিছু চ হয় না, কোনো কিছু সংসার চলে?
এরা আমাদের মানে পায়ের চটির মতন মানে ভাবে, গলা মুচড়া করে যে পায়ের চটিতে পিষে দেবে সেরকম ভাবে। কিন্তু এই জিনিসটা এখন বদলাতে হবে, সরকারকেও ভাবতে হবে আমাদের নিয়ে। এরকম করতে থাকলে আমাদের আন্দোলনটা আরও মানে জোরের সাথে আমরা তুলবো এই দাবিগুলো, আর আন্দোলনটাও আরও দীর্ঘ থেকে দীর্ঘতম, বৃহৎ থেকে বৃহত্তর হতে থাকবে।
আমরা তো গরিব মানুষ, আমরা গরিব বলে এবং আমরা মিড ডে মিলের কাজটা করতে এসেছি। এবার এবার মিড ডে মিলে দেখা যাচ্ছে যে যেদিন অন্য কোনো দিন দেখা যায় না, দেখা যাচ্ছে যেদিন যেদিন আপনার হচ্ছে ডিম বা মাংস হচ্ছে, তখন স্যার ম্যাডামরা কী করছে, সমস্ত তাদের ঘরে টেবিলে নিয়ে নিচ্ছে। হ্যাঁ, টেবিলে নিয়ে গিয়ে তারাও সেদিন বলছে আমরা আজকে ডিমটা দিয়ে দেবো, আমরা আজকে মাংসটা দিয়ে দেবো, এবং তারা সুন্দর করে টেবিল সাজিয়ে সুন্দর করে খায়। হ্যাঁ, এবার ভাবে না যে মিড ডে মিল দিদিরা নিজেরা হাতে রান্না করলো, বা তাদেরকে তাদেরকে আমরা বলি যে তাদের জন্য আমরা দু পিস করে দিই বা তারা খাক, কিন্তু তারা কী করছেন স্যার ম্যাডামরা, সব স্কুল বলবো না, সব স্কুল বলবো না, কিন্তু ধরেন শতকরা আপনার নব্বইটা স্কুলে এটা করে যে আপনার তারা খাচ্ছেন এবং সুন্দর মতন গুছিয়ে টিফিন বাটি করে বাড়ি নিয়ে চলে যাচ্ছেন।
মিড ডে মিল প্রকল্প যাদের জন্য, মিড ডে মিল প্রকল্পের উদ্দেশ্য সাধন করতে গেলে ওই পাঁচ টাকা আর আট টাকা দিয়ে চলবে না, বরাদ্দ বাড়াতে হবে। মিড ডে মিল কর্মীদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরির অনুপাতে বেতন দিতে হবে, দশ মাসের বছর বদলে বারো মাসের বেতন দিতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, বোনাস চালু করতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে এবং অবসরের সময় একটা উপযুক্ত ভাতা দিতে হবে। আর সারা ভারতে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যেখানে মিড ডে মিলের গুরুত্ব আছে সেখানে মিড ডে মিল কর্মীদের মাইনেও ভালো। কেরালা, তামিলনাড়ু, পন্ডিচেরি, কর্ণাটক, মহারাষ্ট্র কিছুটা, হরিয়ানা, হিমাচল প্রদেশ, যেখানে যেখানে মিড ডে মিল প্রকল্প শিক্ষার অধিকারের জন্য, পুষ্টির অধিকারের জন্য, নবজাতকের স্বাস্থ্য এবং শিক্ষার স্বাস্থ্যের জন্য এবং একটা সামাজিক ঐক্য তৈরি করা, একসাথে খাওয়া, আপনারা জানেন যে ভারতবর্ষ জাতপাতের দেশ, এখানে এক হাতের ছোঁয়া আর এক হাত খেত না লোকে। এই মিড ডে মিল খাওয়ার মধ্যে দিয়ে সেই ভাঙনটাও ঘটেছে, সেটাতেও অনেক দূরীভূত হয়েছে। মিড ডে মিল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। আমরা মিড ডে মিল কর্মচারী সংগঠন হিসেবে পশ্চিমবাংলায় সেই চেষ্টাটা করছি যে দলীয় বিভাজনের বাইরে দাঁড়িয়ে, রাজনীতির বাইরে দাঁড়িয়ে, দলীয় বিভাজনের বাইরে দাঁড়িয়ে একটা প্রান্তিক মহিলাদের ট্রেড ইউনিয়ন সংগঠন, যে শুধু নিজেদের দাবি তুলে ধরবে না, যে গোটা প্রকল্পটার দাবি তুলে ধরবে এবং আর যে এক্সপ্লয়েটেড, শোষিত, বঞ্চিত সেকশন আছে তাদেরকে সাথে নিয়ে একটা মুভমেন্ট গড়ে তোলার মতো সম্ভাবনা এ রাজ্যে আছে। আমরা সেই সম্ভাবনাকে আমাদের সাধ্য অনুযায়ী এক্সপ্লোর করবার চেষ্টা করছি।
মিড ডে মিল স্কিমে বরাদ্দের ষাট শতাংশই দেয় কেন্দ্র, চল্লিশ শতাংশ রাজ্য। পশ্চিমবঙ্গে মিড ডে মিল কর্মীরা মাসে দু হাজার টাকা পান, যার ছশো টাকা দেয় কেন্দ্রীয় সরকার, বাকিটা রাজ্য সরকার। কেন্দ্রের হিসেবে মিড ডে মিল কর্মীদের মাইনে হওয়া উচিত হাজার টাকা, যা ভয়ঙ্করভাবে অপর্যাপ্তই নয়, চরম অসম্মানজনক। অন্যদিকে রাজ্য দুবার পাঁচশো টাকা করে বাড়িয়ে এখন জনপ্রতি চোদ্দোশো টাকা দিলেও তা বিভিন্ন ভাতার মতোই সরকারের মর্জি নির্ভর। সরকার নাকি মানবিক, কিন্তু শ্রমিককে সঠিক বেতন বা মজুরি না দিয়ে দয়ার উপর নির্ভরশীল করে রেখে যদি কোনো মানবিকতা দেখানো যায়, তাতে সাধারণ খেটে খাওয়া মানুষের কি উপকার হয় জানা নেই। আমরা শ্রমের সঠিক মূল্যায়নের পক্ষে, শ্রমজীবী মানুষের স্বার্থে যারা সততার সাথে কাজ করছেন তাদের পক্ষে।